দেখো না আপনাদের আমি এটা কথা বলি আমি শুনেছি এটা কানে এসছে আমি যেদিন থেকে পাটি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার লক্ষ বলেছি যে আমার পরিবার করে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন নিউ জেনারেশনদের নিজের পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটাকে সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোক একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাগ দিয়ে যে যার খেলা খেলে আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ওর সব থেকে ছেদ হয়ে গেল আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাক্সিলেট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী কষুর ব্যানার্জি একজন অর্জুন জুড়ে মনে রাখতে হবে কষুর ব্যানার্জি দাঁড়ান মান্না থেকে শুরু করে মন বাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন তিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনি ভাবে করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলারও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এম এ ইলেকশান টিকিট চাই তাহলে আমি তো পরিবারতন্ত্র করবো আমি পরিবারতন্ত্র করি না আমি মানুষতন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলব আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যাবে আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটোবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত নয় আমি অভিষেকটি বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের বিপক্ষে কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড় পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁজাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশনেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার কিন্তু আমি তাও বলি ওরাই তো কথা বলে কিন্তু আমি পরিবার জল উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং প্রসূন ব্যানার্জি আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটুও ভালোবাসে মামাটি মানুষ যারা আমাকে একটু ভরসা করেন পসুন ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরও বেড়ে গেল দায়বদ্ধতা যেহেতু আমাদের আর তাকে চ্যালেঞ্জ করছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করবো না সে তো স্বীকার করেছে বিজেপি রিলেশন আছে সে তো স্বীকার করেছে তো নতুন করে বলার কী আছে এই নিয়ে আমাকে আমি করবো আমি ইলেকশনের সময় আসবো সেই জন্য আমি আজকে না করি ইলেকশনের সময় তো আমায় করতেই হবে আর কিছুদিন বাদ ইলেকশন আছে আর শিলিগুড়িতে তো আমি আসি আপনারা জানেনি উত্তরবঙ্গে আমি যখন আসবো তখন না না আমার কিছু বলেন ও তো এখনও বিজেপি এমপি ও কিন্তু বিজেপির এমপি শিপ ছাড়েনি এটা মাথায় রাখবেন ও এখনও বিজেপি এমপি আছে বিজেপির টিকিট ইলেকটেডে আছে সুতরাং এটা ওর স্বাধীনতার ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে আমরা পলিটিক্যালি লড়াই করি আমাদের প্রার্থী বেরাকি পার্থভৌমিক যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল খুব ভালো ছেলে এবং আমি আশা করি পার্থভৌমিক মানুষের পুরো সমর্থন পাবো যারা তৃণমূলটাকে ভালোবেসে এসেছে দলটাকে ভালোবেসে এসেছে যারা দলটার প্রতি কমিটমেন্ট দেখিয়েছি আমি একা কিন্তু দলের পার্টির সিদ্ধান্ত নিই না আমরা মিলিতভাবে নিই এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার আপনারা কী ভাবেন সব আমি একা করি তা নয় আমারও একটা ফুল টিম আছে সেই দিয়ে সবাই মিলে মিলিতভাবে আমরা যেখানে যে যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি